ধর্ম উপদেষ্টা, হ্যাঁ ধর্মমন্ত্রী নাকি ধর্ম উপদেষ্টা কোন পূজার মণ্ডপে গিয়ে, হ্যাঁ ঢাকেশ্বর মন্দিরে গিয়ে সেখানে প্রধান উপদেষ্টা সহ হিন্দু নারীদের নৃত্য উপ উপভোগ করতেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কিসের বার্তা? আমি নিঃসন্দেহে মনে করি ওনার ব্যাপারে আমার ভালো ধারণা আছে, উনি অবশ্যই এই নৃত্য, হিন্দুদের এই নৃত্য, এই ড্যান্সকে উনি কি করেন না, পছন্দ করেন না, উনি এটাকে সাপোর্ট করেন না এবং তাদের এই শিরিকি আকীদাকে উনি কি করেন না, পছন্দ করেন না, এটাকে উনি স্বীকৃতি দেন না, এটা আমি মেনে নিলাম। কিন্তু ধর্মমন্ত্রী সাহেব, ধর্ম উপদেষ্টা সাহেব, আপনি যে চোদ্দ কোটি মুসলমানের প্রতিনিধি হিসেবে সেখানে গেলেন, এই চোদ্দ কোটি মুসলমানের ভিতরে আলা বোলা, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, মূর্খ, সাধারণ সাদাসিধা মুসলমান কি মনে করবে? ও অন্য ধর্ম তাহলে স্বীকৃত, নাইলে আমাদের ধর্মমন্ত্রী কেন সেখানে উপভোগ করতে গেল? বোঝেন না? এটা এটা সুকৌশলে কোটি কোটি মানুষের ইমান হরণের কারণ হয়ে দাঁড়াবে। কারণ কোনো মুসলমান যদি মনে করে সকল ধর্ম সঠিক, নিশ্চিত ওই মুসলমান নাস্তিক। এবার আপনি ধর্ম উপদেষ্টা হন আর প্রধান উপদেষ্টা হন, আপনি প্রধান মুফতি হন আর প্রধান পীর হন আর বড় মুহাদ্দিস হন আর বড় বক্তা হন আর বড় সেলিব্রিটি হন, আপনি যা ইচ্ছা তা হন, যদি আপনি বিশ্বাস করেন সকল ধর্ম সঠিক, নিঃসন্দেহে আপনি নাস্তিক। আপনারা কি বিশ্বাস করেন সকল ধর্ম সঠিক? কখনো নয়। একজন ধর্মমন্ত্রীর জন্য কখনো এই সুযোগ নাই, এই অনুমতি নাই যে তিনি তিনি ইমান বিরোধী, ইসলাম বিরোধী কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আপনি বলবেন যে আমি তো সকল ধর্মের উপদেষ্টা। কে বলছে আপনাকে সকল ধর্মের উপদেষ্টা হইতে? আপনি ইসলাম ধর্মের না উপদেষ্টা হইবেন? হিন্দু ধর্মের উপদেষ্টা হিন্দুদেরকে বানান, বৌদ্ধ ধর্মের উপদেষ্টা বৌদ্ধদেরকে বানান, খ্রিস্টান ধর্মের উপদেষ্টা খ্রিস্টানদেরকে বানান। না, এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই। কিরে নাই? আপনি ওইটা বলতেছেন সকল ধর্মের উপদেষ্টা হইলে তার মানে কি আপনার নিকটে সকল ধর্ম স্বীকৃত? ইসলাম তো বলে সকল ধর্ম নিষিদ্ধ, একমাত্র সঠিক ধর্ম কি? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াহদিয়া লাহুম লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা ইল্লা তরিকা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। ধর্ম উপদেষ্টা সাহেব, আপনি যে হিন্দুদের দুর্গা পূজা উপলক্ষে তাদের ঢাকেশ্বর মন্দিরে গিয়ে সেখানে তাদের কীর্তন নিলেন, তাদের ড্যান্স, গান, বাজনা শুনলেন, তাদেরকে আপনি কি বার্তা দিয়ে আসলেন? আপনি না দাওয়াতের জন্য সেখানে গেছেন, আপনার মাধ্যমে না তারা দাওয়াত পাবে? আপনি কি এই দাওয়াত সেখানে দিয়েছেন যে হে হিন্দুরা, আমাদের সকলের মালিক একজন, আসমানের মালিক এক আল্লাহ, জমিনের মালিক এক আল্লাহ, এত দুবয়ের মধ্যবর্তী গাছপালা, পশু পাখি, নদ নদী, তরু লতা, পাহাড় পর্বত, মানব দানব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা ত্রিপুরা বং খাসিয়া চাক লুসাই খুই ব্রু মুরুং মারমা তংসুঙ্গা মণিপুরা সাঁওতাল গারো ইহুদি, সকলের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, হায়াত দাতা এক আল্লাহ। আপনি এই দাওয়াত দিয়েছেন সেখানে? সুতরাং হে হিন্দুরা, আমি তোমাদের জন্য, তোমাদের কল্যাণে এখানে আসছি। ওয়ানা লাকুম নাসিহুন আমিন ওয়ানা আনসাহু লাকুম ওয়া আনসাহু লাকুম। আপনি এই কথা কি বলেছেন? আমি যেহেতু ধর্ম উপদেষ্টা, আমার দায়িত্ব তোমাদের কাছেও ধর্মের সঠিক ব্যাখ্যা তুলে ধরা। তোমরা যে এই সমস্ত দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ক্রিসমাস পূজা, পূর্ণিমা পূজা, তেত্রিশ কোটি দেবদেবতার পূজা, তিন খোদার দেবতা পূজা, মূর্তির পূজা, গৌতম বুদ্ধের পূজা করতেছ, এগুলো কশিন কালেও স্বর্গে যাওয়ার রাস্তা নয়। স্বর্গে যদি যেতে হয় তোমরা বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং সর্বশেষ রাসূল। এই কথা মুখে বলো, অন্তরে বিশ্বাস করো, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার দৃঢ় প্রতিজ্ঞা করো, ইনশাআল্লাহ দুনিয়াতে শান্তি, আখিরাতে চিরস্থায়ী মুক্তি পেয়ে যাবে। এটা না মানবতার দাবি ছিল ধর্ম উপদেষ্টা সাহেব? আপনি যদি মানবতার কথাও বলেন তাহলে সবচেয়ে বড় মানবতা হয়তো আপনার জন্য এটা, এতগুলো অমুসলিম আপনার সামনে চিরস্থায়ী জাহান্নামের দিকে চলে যাচ্ছে। এরা শিরিকে লিপ্ত, এরা কুফরে লিপ্ত, এরা তেত্রিশ কোটি দেব দেবতার বিশ্বাসী, এরা বিভিন্ন ধরনের দেবদেবী, মাটি, পাথর, গাছ, বাঁশ, খের দিয়ে বানায়া এই মূর্তি বানায়া এগুলোকে পূজা করে এরা চিরস্থায়ী জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। আপনি সেখানে রাষ্ট্রীয় দায়িত্বশীল হিসেবে উপস্থিত হয়েছেন। আপনার সবচেয়ে বড় মানবতা হইতো আপনি তাদের কাছে যদি একমাত্র তাওহীদের দাওয়াতটা পৌঁছায়া দিতেন। দেখো, তোমাদেরকে দাওয়াত দেওয়া আমার দায়িত্ব, দাওয়াত পাওয়া তোমাদের অধিকার, গ্রহণ করবা কি করবা না সেটা আল্লাহর হাতে। আমি তোমাদেরকে হেদায়েত দিতে পারবো না, হেদায়েত দিবে আমার আল্লাহ। কিন্তু আমি যেহেতু ধর্ম উপদেষ্টা, আমার দায়িত্ব ধর্মের সঠিক ব্যাখ্যা তোমাদের কাছে তুলে ধরা। তোমরা যেই কালচার নিয়ে ধর্ম পালন করো এটা কশিন কালেও সঠিক ধর্ম নয়। সঠিক ধর্ম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা বলা ওনার দায়িত্ব ছিল। উনি এটা বলতে পারছেন না বলে উনি সেখানে কীর্তন দেখতেছেন। এখন বলবে যে এটা আমি হেকমতে করছি। কি হেকমতে করছেন হুজুর, কি কৌশলে করছেন আপনি? আপনার এই হেকমত দেখে হাজার হাজার সাধারণ জনগণ, হাজার হাজার সাধারণ মুসলমান বলবে এত বড় শেখুল হাদিস যদি নাচ আর কীর্তনে বসতে পারে, তাহলে আমরা কেন শারদীয় দুর্গা পূজায় যেতে পারবো না? কি বুঝেন আপনারা? আর আমি তো এত ছোট মানুষ যে আমি উনি পর্যন্ত যেতে পারবো না। ওই যে মিডিয়া এগুলো কি হইতেছে, হ্যাঁ অডিও ভিডিও হইতেছে, আমি বিশ্বাস করি এগুলোর মাধ্যমে ওনাদের কাছে চলে যাবে, পৌঁছাইয়া দেন ওনাদের কাছে। আমরা অত অনেক ছোট মানুষ, আমাদের অত যোগ্যতা নাই, অত এলেম নাই, অত কামেল পীর আমরা এখনো হইতে পারি নাই, অত বড় শাইখুল হাদিসও হইতে পারি নাই। হ্যাঁ, সকলের কাছে আমরা সমাদৃত না। আপনারা সমাদৃত দেখেই দেশের ওলামায়ে কেরাম, বিভিন্ন সংগঠন, হেফাজতে ইসলাম সহ সবাই সুপারিশ করে আপনাকে ধর্ম উপদেষ্টা বানানো হয়েছে। কি জন্য? আপনি সর্বধর্মবাদে বিশ্বাসী হবেন এই জন্য, আপনি সর্বধর্মকে স্বীকৃতি দিবেন এই জন্য, আপনি বিভিন্ন পূজায় গিয়ে সন্তুষ্টি প্রকাশ করবেন, সিরিকি আস্থা কুড়ে গিয়ে আপনি সেখানে আনন্দিত হবেন, এই জন্য আপনাকে ধর্ম উপদেষ্টা বানানো হয়েছে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বেয়াদবি মাফ করবেন। আমি একজন ক্ষুদ্র নবীর ওয়ারিস হিসাবে, ক্ষুদ্র একজন মুসলমান, ইসলাম মুসলমানদের একজন হিসাবে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। যার পণ্যায় কষ্ট পেয়েছি যখন দেখেছি একজন ধর্ম উপদেষ্টা, একজন শেখুল হাদিস, একজন দায়ী হিসেবে পরিচিত, উনার দাওয়াতি কার্যক্রম, দাওয়াতি লেকচার, দাওয়াতি লেখনী থেকে আমরা যার পণ্যায় উপকৃত হয়েছি। আজকে উনার কি আচরণ, উনার কি চিন্তা চেতনা, উনার কি পরিবেশ আমরা দেখতেছি, কি আলোচনা দেখতেছি, এতে আমরা হতাশ এবং নিরাশ হচ্ছি। আমরা এই জন্যই বলি, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারাই যাবে তাদের ইমান খতরার মধ্যে পড়বে। এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমারে নিয়ে ঢুকাইয়া দেন, দেখবেন আমিও সাইজ হয়ে গেছি। এই জন্য ভয় পাই, এজন্য ভয় পাই। আমরা ওনাদের চেয়ে বড় তাকওয়ালা, বড় আল্লাহওয়ালা, নাউজুবিল্লাহ, এটা দাবি করতেছি না। উনার এলেম, উনার হায়াত, উনার খেদমাত আমার চেয়ে, আমার গুণবীর হায়াতের চেয়ে, আমার গুণবীর সাড়ে তিন হাত বডির চেয়ে অনেক বেশি উনার খেদমাত। কিন্তু তাই বলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কীর্তন নাচকে উনি উপভোগ করবে, এটাকে আমরা স্বীকৃতি দিতে পারি না। এটা ইমানি গায়রাতের সাথে যায় না। এই জন্য আমরা বলবো অনতিবিলম্বে আল্লাহর কাছেও তওবা করেন, উম্মতের কাছেও, উম্মতে মুসলিমের কাছেও তওবা করেন। কোনো ব্যাখ্যা দিতে যায় না, এগুলোর কোনো ব্যাখ্যা নাই। কিসের ব্যাখ্যা? কিসের ব্যাখ্যা? ওখানে কীর্তন শুরু হবে, আপনি বলবেন যে আমরা আসছি, দায়িত্ব ছিল শেষ, আমরা চলে গেলাম, তোমাদের কীর্তন তোমরা করো, আমরা কীর্তন শোনার জন্য এখানে আসি নাই। আপনার দায়িত্ব ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেও এই কথা বলা, ডক্টর ইউনূস সাহেব আপনি মুসলমান কিনা, আপনি আগে বলেন আপনি মুসলমান কিনা, আপনি কালিমায় স্বীকৃতি দেন কিনা, আপনি শাহাদাতাইনের সাক্ষীদাতা কিনা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা আপনি পড়েন কিনা, এই কালিমার উপরে আপনি বিশ্বাস করেন কিনা, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, যদি এটা বিশ্বাস করেন তাহলে কীর্তনে বসার অনুমতি নাই।
চলেন আমরা যাই, তাদের কীর্তন তারা করবে, আমরা এটাকে স্বীকৃতি দিতে পারি না কোনোভাবেই। তাদের ধর্মীয় উপাসনালয়ে তারা কি করবে সেটা তাদের ব্যাপার। আমরা পারলে নসিহা দিব, না পারলে নিজের ইমান বাঁচাইয়া পালাবো। সেখানে বসে বসে তাদের বেলাজা বেহায়া বেশরম দৈয়ুস মহিলাদের ড্যান্স দেখা কোথায় পেলেন? কোথায় পেলেন? আজকে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, দিনমজুরের সামনে আমরা প্রশ্নবিদ্ধ। আমাদেরকে প্রশ্ন করা হইতেছে, কিও আপনাদের ধর্মমন্ত্রী দেয় হিন্দুদের নাচ দেখে, ড্যান্স দেখে, আর আপনারা দেয় আমাদেরকে বয়ান করেন কোনো দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ক্রিসমাস পূজায় যাওয়া যাবে না। কিরে, ইমাম সাহেবেরা বয়ান করে কি করে না? তো তাইলে এবার তোমাদের ধর্মমন্ত্রীর কথা এক আমল একরকম, তোমাদের হুজুরদের বক্তব্য আরেক রকম।